আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি আমরা যে গত পূর্বে এটি নিয়ে কিন্তু দুইটি ভিডিও আপলোড করেছিলাম এই হিটিং কয়েল নিয়ে, পার্ট ওয়ান, পার্ট টু। আজকে পার্ট থ্রিতে সম্পূর্ণ শেষ করে দিব। এতে কি রেজাল্ট হয় আপনারা দেখতে থাকুন। এটি কিন্তু আমরা গত পূর্বে জ্বালিয়ে দেখাইছিলাম বারো ভোল্টে। এটি কিন্তু এসি কয়েল, অর্থাৎ সরাসরি কারেন্টের থেকে যে রান্না করা যায় সেই কয়েলটি আমরা কিভাবে ডিসিতে চালাতে পারি সেটি নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে। যে এই যে যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন আপনারা, ছয়টি টুকরা দিয়ে এখানে করা আছে, এটি কিন্তু আমরা ব্যাটারি দিয়ে চালিয়ে দেখাইছি। এই জন্য আজকে আর নতুন করে চালাইলাম না। আজকে এটি আমরা সরাসরি সোলার প্যানেল থেকে প্র্যাকটিক্যালি দেখব যে কত ওয়াট প্যানেল হলে এটি চালানো যাবে। এজন্য আমি এখানে দুইটি সোলার প্যানেল রেখে দিয়েছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, সরাসরি রোদ্রে দুইটি সোলার প্যানেল কিন্তু রাখা আছে, দুইটি কিন্তু পঁয়ষট্টি ওয়াট করে, দুইটি প্যানেলে কিন্তু পঁয়ষট্টি ওয়াট করে আছে। একটু ছোট বড় দেখা যাচ্ছে, কিন্তু একটি উপরে আছে সিঁড়ির উপরে আর একটু নিচে, এই জন্যই ছোট বড় দেখা যাচ্ছে, কিন্তু দুইটি প্যানেলে কিন্তু পঁয়ষট্টি ওয়াট করে। আজকে কোনো ব্যাটারি ব্যবহার করব না। এই যে আমি ভিতরের কানেকশনটাও দেখাই, সরাসরি প্যানেল থেকেই কিন্তু লাইন দেওয়া আছে। দুইটি প্যানেলের জন্য দুইটি তারই ব্যবহার করছি আলাদা আলাদা করে, যাতে লোড টেস্ট খুব সুন্দরভাবেই করতে পারি, আপনাদেরকে বোঝাতে পারি। সোলার আইডিয়া চ্যানেল মানেই কাজে বিশ্বাসী, যার জন্যই সব কিছুই প্র্যাকটিক্যালি আপনাদের সামনে শেয়ার করি থাকি। তাই এই যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমরা গত পূর্বে ব্যাটারি থেকে চালাইছিলাম, আজকে প্যানেলের সাথে সংযোগটি দিয়ে দিব। তাই জন্য কিন্তু আমরা এই কানেকশন দুটি প্যানেলের সাথে ধরব, নেগেটিভ পজিটিভ কিন্তু নাই। এখানে দুইটি প্যানেল তার কিন্তু দুইটি লালে লাল জয়েন দিয়ে নিব, অর্থাৎ দুইটি লাল একত্রে করে জয়েন দিব। একটি পঁয়ষট্টি ওয়াট প্যানেল থেকে এটি চালানো সম্ভব না, তাই ওটি দেখিয়ে অযথা সময় নষ্ট না করাটাই ভালো। তাই জন্য দুইটি প্যানেলেরই প্যারালালে আমি কানেকশন করে নিলাম। এখন একশো তিরিশ ওয়াট কিন্তু হয়ে গেছে। এখন একশো তিরিশ ওয়াট দিয়ে সরাসরি দেখব যে কি হয়, আপনারাও দেখতে থাকুন।
এটি জ্বলা সম্ভব হয় কিনা। তা খুব একটা মনে হয় যে জ্বলার কথা না, একশো তিরিশ ওয়াট দিয়ে এত বড় লোড নিবে কিনা অবশ্যই দেখতে হবে। তা আমি কিন্তু যেভাবে ধরলাম কিন্তু জ্বলতেছে না। আমরা সরাসরি যে ব্যাটারি থেকে চালাইছিলাম সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লাল হয়ে গেছিল। এখানে কিন্তু লাল হচ্ছে না, হালকা একটু হিট কোনো রকম হয়েছে, কিন্তু ওটি বলা যাবে না, ওটি ধরা যাবে না আর কি, কারণ একদম লাল হতে হবে। কারেন্টে যেভাবে চলে ঠিক ওইভাবেই এখানে এই কয়েলটি জ্বলতে হবে। তা এই জন্য আমরা টেস্টের জন্য যেহেতু সম্পূর্ণ হলো না, এই জন্য একটি খুলে নিলাম, অর্থাৎ একটি টুকরা এখান থেকে খুলে নিলাম। অর্থাৎ ছয় পিস আসছিল, এখানে এক পিস খুলে নিলাম, কারণ ছয় পিস যেহেতু হিট হলো না, তাই এক পিস খুলে নিয়ে দেখব। এই জন্য অ্যালুমিনিয়ামের সাথে কিন্তু জয়েন দিয়ে নিলাম। এখন এটি প্যানেলের সাথে ধরব, কারণ এটি সম্পূর্ণ জ্বালানো গেত কিন্তু অনেক প্যানেলের প্রয়োজন, এই জন্যই এই হিসাবটা করতে পারলে এটি যদি জ্বলে তাই আমরা বুঝতে পারবো যে কত ওয়াট প্যানেলের প্রয়োজন। একশো তিরিশ ওয়াট প্যানেল দিয়ে একটি জ্বলছে, অর্থাৎ একটি সাকসেস। এটি কিন্তু ঠিক কারেন্টের মতোই জ্বলছে, আগের মতোই আমাদের এটি কিন্তু দেখাইছিলাম। অর্থাৎ এক একটি টুকরা জ্বালাইলাম, এখানে একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলের প্রয়োজন হলো। এখানে হিট হচ্ছে প্রচুর পরিমাণে, ধরে রাখা সম্ভব হচ্ছে না, হাতে গরমটা কুলাইতেছে না, তাই অবশ্যই বিকল্প হিসাবে একটু প্লাস দিয়ে ধরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবেই কিন্তু জ্বলছে, অর্থাৎ এতে কিন্তু কোনো ভুল নাই, খুব সুন্দরভাবেই জ্বলছে। এই প্যানেল থেকে সরাসরি একশো তিরিশ ওয়াট প্যানেল থেকে একটি জ্বলছে। তা আমরা গত পূর্বে যে দেখাইছিলাম, যেটি তৈরি করছিলাম, এখানে ছয়টি টুকরা ছিল। তাই আমার কাছে যেটি মনে হয়েছে এখানে ছয়টি টুকরা ছিল, এইটি দিয়ে কিন্তু রান্না করা ভালো রেজাল্ট পাওয়া যাবে না। রান্না করতে গেলে কমসে কম আরও দুই তিনটি বাড়াইতে হবে, অর্থাৎ কমপক্ষে আটটি লাগবে। এখন প্রশ্ন হলো আটটি যদি হয় তাহলে একটি টুকরায় আমার লাগলো একশো তিরিশ ওয়াট সোলার প্যানেলের। তাহলে আটটি জ্বালাতে গেলে অর্থাৎ একশো তিরিশ গুণন আট, প্রায় এক এগারোশো ওয়াটের মতো সোলার প্যানেলের প্রয়োজন হয়। কিন্তু এক হাজার ওয়াটের যাদের অধিক আছে তারাই এইটি করতে পারবেন, যাদের এক হাজার ওয়াটের নিচে তারাই সিস্টেমটি করে আমার মনে হয় না যে চালাতে পারবেন। তাই এটি আজকে প্র্যাকটিক্যালি দেখিয়ে আপনাদেরকে ধারণাটা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে এখন আপনারাই ডিসিশন নিতে পারবেন যে কত ওয়াট সোলার হলে এটি চালাতে পারবেন আর কত ছোট হলে এটি চালানো সম্ভব না। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।